আজকের এই ভিডিওতে আমি তোমাদের ভগবদ গীতার শ্রীকৃষ্ণের লেখা দুটি শ্লোকের ব্যাপারে তোমাদের বলবো। শ্রীকৃষ্ণ তার গীতাতে এমন অনেক কিছু কথা বলে গেছেন যা আমাদের জীবনে অনেক প্রভাব ফেলতে পারে। তাহলে চলো শুরু করা যাক। ভগবদ গীতা প্রথম অধ্যায় অথবা অর্জুন বিষাদ যোগ আরম্ভ শুরু হয় যুদ্ধভূমি কুরুক্ষেত্রে। এই অধ্যায়ে অর্জুন মোরালি এবং মানবিকভাবে উদাসীন হয়ে আছেন যুদ্ধ করতে। অর্জুন তার আত্মীয়, শিক্ষক এবং বন্ধুবান্ধব কুলের সদস্যদের উপর দেখতে পাচ্ছেন এবং করতে হবে কি তা নিয়ে তার মধ্যে সংঘর্ষ চলছে। ভগবান শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান দান করেন, যা পরবর্তী অধ্যায়ে অনুসরণ করতে থাকে। প্রথম অধ্যায়টি আত্মপর্য এবং ধর্ম এবং অস্তিত্বের স্বভাব নিয়ে জ্ঞানময় চর্চা করেছে। প্রথম অধ্যায়ে অর্জুনের মধ্যে উৎসুকতা এবং আধ্যাত্মিক সংঘর্ষ উল্লেখযোগ্যভাবে বর্ণিত হয়েছে। অর্জুন তার কর্তব্য এবং আনুষ্ঠানিক মাধ্যমে সমাজের এবং নৈতিক সমস্যা সম্মিলিত করার চেষ্টা করছে, কিন্তু তার একাধিক সংজ্ঞার মধ্যে পড়েছেন। এই অধ্যায়ের শ্রীকৃষ্ণের বুদ্ধিমত্তা এবং দয়াবান প্রকাশ হয়েছে এবং তিনি অর্জুনকে কর্তব্যের প্রতি নিজেকে অবলম্বন করতে উৎসাহিত করেছেন। এই অধ্যায়ের মাধ্যমে মূলত অর্জুনকে ধর্ম এবং কর্তব্যের মহত্বপূর্ণ অংশ বোঝানো হয়েছে, যা বিশেষভাবে পরবর্তী অধ্যায়ে বৃদ্ধি পায়। অর্জুন বিষাদ যোগ হলো এমন যুদ্ধভূমি কুরুক্ষেত্রের বিবাদের বৃদ্ধির পূর্বের সংবাদ। এই অধ্যায়ে অর্জুন যোদ্ধা, রাজা, তার প্রিয়জনদের ও গুরুজনদের দুই পক্ষের যুদ্ধেই নিজেকে সমর্পণ করতে মনোভাব করেছেন। শ্রীকৃষ্ণ তার জীবন দর্শন এবং কর্মফলে আসক্ত হওয়া আর উপর জ্ঞান ও উদাহরণ দিয়ে অর্জুনকে প্রবোধিত করতে থাকে। প্রথম অধ্যায়টি ধর্ম, কর্ম এবং বিশ্বের বাস্তবিকতা নিয়ে সান্ত্বনা দেয় এবং ভগবত গীতার বৃহত্তম দরিদ্রপূর্ণ তত্ত্বগুলির জন্য একটি মৌলিক মৌখিক রূপ প্রদান করে। এই অধ্যায়ে অর্জুন আত্মপর্য এবং নৈতিক সংঘর্ষটি যৌক্তিক দায়িত্ব এবং ব্যক্তিত্ব ভাবনার মাধ্যমে একটি চিহ্ন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে দেন যে কর্মফলে অত্যাচার ছাড়া কর্ম করা গুরুত্বপূর্ণ এবং নিঃস্বার্থ ভাবে কর্ম করার মাধ্যমে মোক্ষের দিকে যেতে হয়।
ভগবদ্গীতার প্রথম অধ্যায় পরবর্তী অধ্যায় যোগ দেয়, যেখানে কর্মধর্ম এবং ব্যক্তিত্ব বৃদ্ধির উপর বিশেষত্ব আলোচনা হয়। আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন বা আরও কোনো বিষয় জানতে চাইলে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। ভগবদ্গীতা এর দ্বিতীয় অধ্যায় অথবা সাংখ্যযোগ। এই সাংখ্যযোগ বা জ্ঞান দিয়ে কর্মযোগ এবং অভিযোগের অবলম্বন। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধার্মিক জ্ঞান এবং বিজ্ঞানের মাধ্যমে কর্ম করার গুরুত্ব বোঝানোর চেষ্টা করেন। শ্রীকৃষ্ণ তার শিষ্যকে জীবনের আসল লক্ষ্য এবং ধার্মিক জ্ঞানের মাধ্যমে কর্মক্ষেত্রে যেতে উৎসাহিত করেছেন। অধ্যায়টি জ্ঞান এবং কর্মের মধ্যে সমন্বয় নিয়ে বিস্তৃত আলোচনা করেছে, যা অর্জুনকে জীবনের মূল্য উদ্দেশ্য সম্পর্কে শিক্ষা দেয়। এই অধ্যায়ে অন্যতম একটি গুরুত্বপূর্ণ সন্দেশ হল শ্রীকৃষ্ণের কথায়, কর্মে যোগ দিতে হবে, নয় ফলের আশা করতে হবে। কিন্তু শিষ্যদের কর্মক্ষেত্রে দান দেওয়ার বা দানযোগ করার উদ্দেশ্য ফলের প্রতি আত্মসমর্পণ করার মাধ্যমে উন্নতির দিকে মার্গ নির্দেশ করেন। অর্জুনকে জীবন এবং ধর্মের উদ্দেশ্যে সম্পর্ক শিক্ষা দেয়। এই অধ্যায়ের মূলত জ্ঞান এবং কর্মের মধ্যে সমন্বয় বিস্তৃত করা হয়েছে এবং এটি একটি পূর্ণাঙ্গ ধর্মজীবন উপহার করেন। অধ্যায়টি শুরু হয় যুদ্ধক্ষেত্রে, যেখানে সেতুরাজ্য এবং কৌরব প্রিয়জনদের মধ্যে বিবাদের সূচনা হয়েছিল। তখন অর্জুন মনোভাব করেছিলেন তিনি কেমন যুদ্ধ করতে পারেন যখন তার শিক্ষক, বাবা এবং ভিক্ষু হয়ে উপস্থিত থাকেন। অর্জুন মনে করেছিলেন যুদ্ধ করতে হলে তিনি প্রিয়জনদের হত্যা করতে হবে এবং এটি ধার্মিকভাবে সঠিক নয়। এই সংদৃষ্টিতে অধ্যায়টি শ্রীকৃষ্ণ তার শিক্ষক হিসাবে অর্জুনকে দান দিয়ে তার উদ্দেশ্য এবং কর্ম বোঝাতে বলেন। সঙ্গতির মধ্যে শ্রীকৃষ্ণ একতা এবং বিশ্বের মাধ্যমে তার প্রস্তুতি দেখানোর মাধ্যমে জীবনের মূল্য উদ্দেশ্য সম্পর্কে শিক্ষা দেয়। শ্রীকৃষ্ণের উপদেশ জীবনের সবচেয়ে মূল্যবান উদ্দেশ্য হল জ্ঞান এবং ধর্মের অর্জন করা। জীবনে বৃদ্ধি এবং উন্নতির প্রাপ্ত করতে হলে এই দুটি মূল্যবান ধর্মের সাথে যোগ দেওয়া গুরুত্বপূর্ণ। জ্ঞানের মাধ্যমে মানবকে জীবনের সত্য বুঝতে সাহায্য করে এবং ধর্মের মাধ্যমে সঠিক পথে চলতে সাহায্য করা হয়।
জীবনের মূল্যবান উদ্দেশ্য সম্পর্কে শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অমর, অজ্ঞান মানুষকে ক্ষয়কারী এবং জ্ঞানের মাধ্যমে মানুষ অমর হতে পারে। এই জ্ঞানের মাধ্যমে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি জীবনের যোগ্য কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি করার মাধ্যমে জ্ঞানের দিকে অগ্রসর হতে হবে। যদি একজন ব্যক্তি তার দেওয়ানার কর্মে দক্ষ হতে চায় এবং সঠিক পথে চলতে চায়, তবে তাকে তার কর্ম বিশেষভাবে নিজেকে অঙ্গীকার করতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যোগ্য কর্মে নিজেকে সমর্থন করে, কিন্তু কর্মের ফলে আত্মসমর্পণ না কর। এই মূল্য উপদেশটি যোগ্য কর্মের মাধ্যমে আত্ম উন্নতি হওয়ার জন্য নিজেকে শক্তিশালী করা গুরুত্বপূর্ণ, কিন্তু কর্মের ফলে অত্যন্ত আত্মসমর্পণ এবং আত্মসাধনার দিকে মনোনিবেশ করা হবে। শ্রীকৃষ্ণের আদর্শে একজন সাধকের জীবনের উদ্দেশ্য হল মুক্তি, অর্থাৎ মোক্ষ প্রাপ্তি। তিনি বলেন, যে ব্যক্তি তার কর্ম সাক্ষাৎ ঈশ্বরকে অর্পণ করে এবং ফলের আত্মসমর্পণ করে, তার মাধ্যমে মোক্ষ প্রাপ্তি সম্ভব। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ একজন সাধকের চরিত্র, উদ্দেশ্য এবং মুক্তির দিকে চলার উপায় নিয়ে জ্ঞান দিচ্ছেন। তিনি বলেন, একজন সাধক কর্মে সমর্থ এবং জ্ঞানের প্রবৃদ্ধি করে, কিন্তু তার ফলের মনোবল না হারাতে চায়। এই অধ্যায়ে বলা হয়েছে যে সাধকের কর্মের মাধ্যমে জ্ঞান এবং কর্ম একসাথে চলতে হয় এবং একটি পূর্ণাঙ্গ ধার্মিক জীবন একটি সমগ্র প্রক্রিয়া। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি সুপ্রবন্ধ দেয়, যেটি তার মাধ্যমে মুক্তির দিকে প্রবৃদ্ধ করতে সাহায্য করতে হবে। শ্রীকৃষ্ণের উপদেশে অর্জুন বুঝে যায় যে সঠিক জ্ঞান এবং কর্মের মাধ্যমে আত্ম উন্নতি ও মোক্ষ সম্ভব। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ যোগ্য কর্ম ও সঠিক জ্ঞানের মূলত একটি বিশেষ সম্ভাব্য দিচ্ছেন। শ্রীকৃষ্ণ আগের অধ্যায়ে অর্জুনকে জীবনের উদ্দেশ্য এবং ধর্মের মূল্যবান তথ্য সম্পর্কে শিক্ষা দেন এবং এখন তিনি কর্মের সঠিকভাবে প্রস্তুত হতে এবং কর্মফলে অত্যন্ত আত্মসমর্পণ করতে একাধিক উপদেশ দেয়। এই অধ্যায়ে বলা হয়েছে যে কর্ম এবং কর্মফলের মধ্যে বিচার করার মাধ্যমে একজন সাধক আত্ম উন্নতি অর্জন করতে পারে। এটি ব্যক্তির আত্মবিকাশের একটি সুপ্রভাত প্রদান করে, কারণ কর্ম স্বাক্ষরকভাবে তার আত্মসমর্পণের মাধ্যমে জীবনের উপযুক্ত করা হয়। শ্রীকৃষ্ণ একজন সাধকের পথে যাওয়ার জন্য কিছু উপদেশ দেন। ১ নম্বর, যোগ্য কর্ম করা। একজন সাধক যেসব কর্মে দক্ষ, জ্ঞানী এবং সহিষ্ণু, তাকে আত্ম উন্নতির পথে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। ২ নম্বর, ফলে আত্মসমর্পণ করুন। শ্রীকৃষ্ণ বলেন, কর্মের ফলে আত্মসমর্পণ করো, কিন্তু ফলের কারণে কর্ম ছাড়া দেওয়া যাবে না। এটি মানবচিত্র ও দক্ষতার সাথে জড়িত হওয়ার কথা।
3. ধার্মিক জ্ঞানের মাধ্যমে আত্ম উন্নতি করা। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
এবং ভিডিওতে কিছু ভুল থাকলে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।